ইনফ্রারেড ল্যাম্প অথবা আইআরআর খুব গুরুত্বপূর্ণ একটা জিনিস। ইনফ্রারেড ল্যাম্পটা অনেক কাজে ব্যবহার করা হয়, বিশেষ করে যাদের স্ট্রোক জনিত প্যারালাইসিসের সমস্যা তাদের ক্ষেত্রে খুব বেশি ব্যবহার করা হয়। আবার যাদের মাংসপেশিতে ব্যথা, জয়েন্টে ব্যথা অথবা মাসেল রিলেটেড অথবা জয়েন্ট রিলেটেড যে ব্যথাগুলা, এই ব্যথাগুলাতে অথবা নার্ভ রিলেটেড ব্যথাগুলাতে আইআরআরটা ব্যবহার করা হয়। আইআরআরটা সব ক্ষেত্রে ব্যবহার করা হয়। তো আইআরআরটা খুব কমন একটা জিনিস একটা ফিজিওথেরাপি চিকিৎসার জন্য অথবা ফিজিওথেরাপি চেম্বারের জন্য। প্রত্যেকটা ক্ষেত্রে প্রত্যেকটা মেশিন, যেমন মাসেল স্টিমুলেশন ব্যবহারের পরে অথবা টেন্স ব্যবহারের পরে অথবা আইএফটি ব্যবহারের পরে এই আইআরটা ব্যবহার করতে হয়। আবার অনেক সময় ব্যায়ামের পরেও এই আইআরটা ব্যবহার করতে হয়। তো আইআরআর এর অনেকগুলো ভার্সন আছে, আইআরআর হ্যান্ড আইআরআর আছে, স্ট্যান্ড আইআরআর আছে। স্ট্যান্ড আইআরআর এর মধ্যে এসএস এর এসএস এর আছে আর প্লাস্টিকের আছে। তো আমরা চায়না একটা প্লাস্টিকের আইআরআর নিয়ে আজকে কথা বলবো। এটার সম্পূর্ণ সেটিংটা আমরা দেখাবো আজকে। এই সেটিংটা কিভাবে করতে হবে, এই আইআরআর স্ট্যান্ডের সেটিংটা সম্পূর্ণটা দেখতে থাকুন। এবং এই আইআরআরটা কি কি কাজ করে তা তো বললামই। এই আইআরআরটা আমাদের কাছে পেয়ে যাবেন। তো আইআরআরটার প্রথমে যে প্লাস্টিকের বেসটা দেখতে পাচ্ছেন, এটাতে পানি দিয়ে নিতে হবে। পরিমাণ মতো দেড় থেকে দুই লিটার পানি দিয়ে নিবেন, তাহলে আইআরআরটা ওয়েট হবে, হ্যাঁ, কোনো দিকে কাত হবে না, হেলবে না। তো তারপরে স্ট্যান্ডটা আপনারা নিচের এই নাটটা এভাবে লাগিয়ে নিবেন, তারপরে এই প্লেটটা এভাবে বসাই নিবেন, বসাই টাইট দিয়ে নিবেন। তারপর এটা চাকা সিস্টেম, হ্যাঁ, পাঁচটা চাকা দেওয়া আছে, এক জায়গা থেকে অন্য জায়গায় নিতে এই চাকাগুলো ব্যবহার করতে পারেন আপনারা। এই চাকাগুলো খুব সহজে লাগিয়ে নিবেন, কোনো নাট সিস্টেম না, জাস্ট আপনারা এই যে এভাবে পুশ করে দিলেই লেগে যাবে। এভাবে চাকাগুলো লাগিয়ে দিতে পারেন। চাকাগুলো খুব উন্নত মানের চাকা, এবং এই এটা প্লাস্টিক হলেও হবে কি, প্লাস্টিক উন্নত মানের প্লাস্টিক। এবং এই প্রোডাক্টগুলা প্রায় অনেক বছর ধরে বাংলাদেশে চলতেছে এবং দামেও অন্যান্য বাংলাদেশি যে স্ট্যান্ড আইআরআর এগুলার চেয়েও কম দাম এটা। তো দামটা আমরা বলতেছি না, এগুলা ডলারের আপ ডাউনের ফলে দামও কমে বাড়ে। তো আপনারা সরাসরি নিচের নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপে নক দিবেন, নক দিয়ে দামটা জেনে নেবেন। এখন আমরা স্ট্যান্ডটা দাঁড় করাবো। এটা জাস্ট এভাবে প্রেসার দিয়ে লাগিয়ে নেবেন, কোনো নাট সিস্টেম না, কোনো কিছুই না, এভাবে লাগিয়ে নেবেন। এবং বাল্বটা দুইশো পঁচাত্তর ওয়াটের বাল্ব। বাজারে যেই আইআরআর গুলা পাওয়া যায় এগুলো একশো পঞ্চাশ ওয়াটের থাকে, কিন্তু এই বাল্বগুলা দুইশো পঁচাত্তর ওয়াটের বাল্ব এবং বাল্বগুলা খুবই টেকসই। তো এই বাল্বগুলা আমাদের কাছে অ্যাভেলেবল, পরবর্তীতে এক্সট্রা পেয়ে যাবেন। তো এই যে সেটিং হয়ে গেল, এখন বৈদ্যুতিক সংযোগ দেব। আবারও বলি, এই প্রোডাক্টটা হচ্ছে চায়না এবং এটাতে রেগুলেটর সিস্টেম, মানে আপনি অন অফ করতে পারবেন এবং আলোটা কম বেশি করতে পারবেন, হ্যাঁ, রেগুলেটর সিস্টেম। এখন আমি জ্বালিয়ে দেখাচ্ছি।
বৈদ্যুতিক সংযোগ দিলাম, সংযোগ দেওয়ার পরে এভাবে ভলিউমটা অন করবেন, অন করে এভাবে বাড়াবেন। এটা হচ্ছে এটার অপারেটিং সিস্টেমটা। এটা আপনি যে কোনো জায়গায় দিয়ে রুগীকে দিয়ে অন্য রুগী দেখতে পারবেন। হ্যাঁ, তো এই প্রোডাক্টটা আমাদের কাছে পেয়ে যাবেন। এছাড়াও ফিজিওথেরাপির A to Z chamber set up আমাদের কাছে পেয়ে যাবেন। ফিজিওথেরাপির সকল সরঞ্জামাদি এবং মেডিকেলের সকল অ্যাক্সেসরিজ আমাদের কাছে পেয়ে যাবেন। আমাদের শোরুম ঢাকা মিটফোর্ড, পুরান ঢাকা মিটফোর্ড হাসপাতালের সামনে। সরাসরি এসেও প্রোডাক্টগুলো সংগ্রহ করতে পারবেন, অথবা সারা বাংলাদেশে ডেলিভারি খরচটা পরিশোধ করে ক্যাশ অন ডেলিভারিতে আপনারা নিতে পারবেন। এস এস ফিজিও ইকুইপমেন্টটা সাবস্ক্রাইব করে দেন ভালো ভালো ভিডিও নোটিফিকেশন সবার আগে পেতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।
আমাদের ফিজিওথেরাপি মেশিনগুলোর ছবি সহ দাম দেখতে চাইলে আপনারা গুগলে গিয়ে S S physio equipment লিখে সার্চ দিলে আমাদের ওয়েবসাইটটা প্রথমে চলে আসবে। আমাদের ওয়েবসাইটে আমাদের গুগল ম্যাপ এবং অ্যাড্রেস দেওয়া আছে। আপনারা এই যে এস এস ফিজিও ইকুইপমেন্টে ক্লিক করলেই আপনারা আমাদের ওয়েবসাইট পেয়ে যাবেন। ওয়েবসাইটে ছবি সহ দাম লেখা আছে, ফিজিওথেরাপির সকল ইকুইপমেন্ট। এবং আমাদের দারাজে শপ আছে S S physio equipment নামে। আপনারা চাইলে দারাজ শপে গিয়ে ঘুরে আসতে পারেন, দেখে আসতে পারেন প্রোডাক্টের দাম। এবং এই প্রোডাক্টের দাম আপনারা কম বেশি হয়ে থাকে, ফোন দিয়ে জেনে নেবেন। আমাদের ভিডিওতে অবশ্যই নাম্বার দেওয়া থাকবে। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।